চিজি চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ছোট ছোট অ্যান্ড দুটো। দেন এখন শুধু অ্যাড করব চিজ। আমার কাছে আছে মোজারেলা। আমার রেডি হয়ে গেছে, এখন যাবে এটা ওভেনে।
আর এটা আমি খুব ইজি ওয়েতে বানিয়েছি। আমি জাস্ট বান এনে সেই বানকে টু পিস করে তার উপরে চিকেন দিয়ে বিভিন্ন রকম সস দিয়ে চিজ দিয়ে সেটা বেক করেছি এবং খেতে খুবই ইয়ামি হয়েছে।